আসসালামু আলাইকুম। আসলে শখের জায়গা থেকে বলতে গেলে মাছ পালনটা আমি মনে করবো এখনকার সময়ের জন্য হবিসদের জন্য মোটামুটি খুব ভালো একটা পরিসরে করা যায়। কারণ শখ শুধু শখের পর্যায়ে থাকুক, যখন এই শখের পর্যায়টা অনেক বড়ভাবে আসবে, যেমন আমরা এখন বর্তমানে 3-4 বছরের মাথায় এখন যে পজিশনে আসতে পেরেছি আমাদের এই শখটাকে নিয়ে, বলতে গেলে এখন আমাদের পরিসরটা অনেক বড় হয়ে গেছে। আমাদের বেশ কয়েকটা সেট আপ রয়েছে, তার ভিতরে আমাদের ইনডোর সেট আপে আমাদের এই সেট আপটাই আমরা মোটামুটি পারফেক্টলি গ্রো করার ট্রাই করছি। তো সেখান থেকে যা বলছিলাম, প্রথমত আমাদের এই পর্যায়টা শখের ছিল, কিন্তু এখন আমরা হয়তো বা ব্যবসায়িক একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা করতে পারি। তার মূল কারণ হচ্ছে যারা শখের বসে এই জিনিসগুলো শুরু করেন, প্রথমে হয়তো বা একটা ট্যাঙ্ক থাকতে পারে, দুটো ট্যাঙ্ক থাকতে পারে, তিনটে ট্যাঙ্ক থাকতে পারে, বাট যদি আপনি সঠিকভাবে এই মাছগুলোকে পরিচর্যা করতে পারেন এবং এই মাছগুলোকে তাদের প্রয়োজনীয় সমস্ত যত্ন, ভালো মানের খাবার, ভালো মানের সেট আপ, পানির একটা ভালো কোয়ালিটি, এই সমস্ত কিছু দিতে পারেন, তাহলে একটা পর্যায়ে ওরা ব্রিড করবে। আর ব্রিডিং এর ক্ষেত্রে আমরা যেটা বলবো, অন্যান্য প্রাণীর ক্ষেত্রে যেমন আপনি শখ করে খরগোশ পালতে পারেন, গরু পালতে পারেন, ছাগল পালতে পারেন, বা কোনো পাখি হতে পারে, তাদের ব্রিডিং এর যে পজিশনটা, ব্রিডিং এর ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকে একটা, দুটো, তিনটে, চারটে বা পাঁচটে, হয়তো দেখা গেল যে 10টা বাচ্চা দেয়। মাছের ক্ষেত্রে এই জিনিসটা সম্পূর্ণ ভিন্ন। আমরা যদি বলতে চাই, আমাদের কোনো মাছই এমন কোনো মাছ নেই আমাদের এখানে। মাঝখানে একটা কথা বলে নিই, আমাদের এখানকার যে মাছগুলো আছে আমাদের ম্যাক্সিমামই হচ্ছে ইম্পোর্টেড ফিশ, যেগুলো নিয়ে আমরা এখন কাজ করছি। তো যারা বাংলাদেশে বর্তমানে ফিশ হবিস্ট হিসেবে আছেন তাদের জন্য ম্যাক্সিমাম সাপোর্টেড হচ্ছে ইম্পোর্টেড ফিশগুলো নিয়ে কাজ করা। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভালো মান, ভালো জাত এবং কোয়ালিটির দিক থেকে চিন্তা করে খুব ভালো ভালো যে মাছগুলো সেগুলো এক দুই পেয়ার করে কালেক্ট করে আপনি এটা স্টার্ট করতে পারেন। তো ওরা যখন ওদের ব্রিডিং সেট আপটা কন্টিনিউ করবে বা ওদের ব্রিডিং ক্যাপাসিটিটা কন্টিনিউ করবে, ওদের বাচ্চার যে কোয়ান্টিটিটা হবে, যদি আপনি প্রপারলি ওদেরকে মেনটেন করতে পারেন, মোটামুটি এট এ টাইম আপনি হয়তো দেখা গেল 2-3 টার্ম আপনার রেজাল্ট নাও আসতে পারে, বাট যখন রেজাল্ট আসবে তখন কি হতে পারে সেই জিনিসগুলো আপনারা আজকে আমাদের এখান থেকে দেখতে পারেন আশা করছি। তো শখটাকে আপনি তখন অবশ্যই আপনাকে বাধ্য হয়েই ব্যবসায়ের পর্যায়ে নিয়ে যেতে হবে, কারণ এত ফিশ আপনি রাখবেন কোথায়? প্রথম বিষয়টা হচ্ছে এত পরিমাণ বেবি যখন আসবে, যেগুলোকে আমরা বড় করবো, গ্রো করবো, গ্রুমিং করবো, এগুলো আপনি রাখবেন কোথায়? তো রাখার জায়গার সংকুলনের জন্য হলেও আপনাকে এগুলো সেল করতে হবে। পাশাপাশি যেহেতু আপনিও একসময় বিগিনার ছিলেন, সেক্ষেত্রে অন্যান্য যারা এগুলো নিয়ে ভাবছে যে কিছু করবে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য হলেও আপনি গিফট করেন, আপনি সেল করেন, বা তাদের ডিমান্ডিং যে বিষয়গুলো আছে সেগুলোকে মাথায় রেখে তাদেরকে আপনি ওইভাবে গিভ অ্যাওয়ে করেন। করলে হবে কি যে এই সেক্টরটা আমাদের অনেক বড় হবে। তো ইম্পোর্টেড ফিশ নিয়ে বলা যে জন্য, ইম্পোর্টেড ফিশ গুলো আপনি লোকালি যদি পরিপূর্ণ পরিচর্যা করতে পারেন তাহলে ওরা মোটামুটি একটা খুব ভালো পর্যায়ে চলে আসবে। আপনি ইম্পোর্টেড ফিশের যে কোয়ালিটি সেগুলো আপনি এখানেও কন্টিনিউ করতে পারবেন। দেন আমরা আসলে আমদানি নির্ভর তখন থাকবো না, আমাদের কান্ট্রি ওয়াইড আমরা আমাদের এই শখের জিনিসগুলোকে সবার কাছে পৌঁছে দিতে পারবো।
তো আর আপাতত এই কথাগুলো না বাড়াই, আমরা আজকে আমাদের ইনডোর একটা সেট আপের এটা পুরোপুরি একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন ভাবে শুরু করছেন তাদের জন্য আশা করি আমাদের এই ভিডিওটা অনেকটুকুই সহায়ক হবে। জাস্ট মনোযোগ দিয়ে আপনারা কথাগুলোকে ইগনোর করে হলেও সেট আপের যে বিষয়গুলো, আমরা যে কাজগুলো করবো সেগুলোকে আপনারা একটু কাইন্ডলি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করবেন। প্রয়োজন বোধে একটা ভিডিও আপনি দু তিনবার করে দেখে হলেও খুব ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমরা আমাদের ইনডোরের সেট আপ গুলোতে কি কি কাজ করে থাকি বা আমাদের ফিশগুলোকে ভালো কোয়ালিটিতে আনার জন্য কি কি কাজ করে থাকি। তো আশা করি মোটামুটি একটা পরিপূর্ণ আইডিয়া আপনারা আজকে আমাদের ভিডিও থেকে পেয়ে যাবেন। তো বেসিক্যালি আমি জাস্ট একটু আমাদের ওয়ার্কিং অ্যাক্টিভিটিস এর একটা সামারি আপনাদেরকে আজকে বলে দিই আমরা কি কি করবো। আমাদের এই যে ট্যাঙ্কগুলো আছে আপনারা দেখতে বুঝতে পারবেন যে আমাদের এগুলোকে পানি চেঞ্জ করতে হবে আজকে, তারপরে পানি রেডি করার জন্য যে প্রসেসগুলো সেই প্রসেসগুলো আমাদেরকে করতে হবে। আর আমার এই ফার্মের বিষয়ে আমি ফার্ম বলবো না, এটা আমাদের জাস্ট একটা সেট আপ। আমরা তিনটা ভাই মিলে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যারা হবিস্ট তারা যেন এখান থেকে অনেক ভালো একটা সাপোর্ট পায়। আমাদের ইন্টেনশন নিয়ে চেষ্টাটা আসলে সেটাই যে যারা হবিস্ট হিসেবে আসবে তারা যেন এখান থেকে মোটামুটি একটা ভালো আইডিয়া পায় এবং সাপোর্ট পায়। কারণ আমরা নিজেরাও যখন শুরু করেছি আমাদের মাছের কালেকশনের জন্য অনেক কষ্ট করতে হয়েছে। যারা ইম্পোর্টার তাদের জন্য অবশ্যই তারা আমাদের অনেক সাপোর্ট দিয়েছে, বাট তাদের ইম্পোর্ট কবে হবে, যেহেতু এগুলো একটা প্রসেস, কবে হবে, আমরা কোন মাছগুলো কালেক্ট করব, সময় দেয়া, সিলেকশন, অনেক মাছ মারা গিয়েছে, লসের হিসেব বলবো না, শখে কোনো লাভ লস নেই। তো সেখান থেকে একটু একটু করে টিকিয়ে রেখে আমাদের আজকে এই সেট আপটা রেডি করতে হয়েছে। তো আপনারা আজকে আমাদের সেট আপটা মনোযোগ দিয়ে যদি পুরোপুরি দেখেন বা আমাদের কাজগুলো, তাহলে হয়তো বা আপনাদের ওই জায়গাগুলো থেকে একটু চিন্তামুক্ত থাকতে পারবেন, কারণ আমরা পুরো প্রসেসটাই আজকে দেখাবো। তো বেসিক্যালি যে বিষয়গুলো একটা সেট আপের জন্য প্রয়োজন সেটা হচ্ছে স্থান নির্বাচন, দ্বিতীয়ত হচ্ছে আপনার পানির মান নিয়ন্ত্রণ, তৃতীয়ত হচ্ছে টাইম টু টাইম আপনার ওয়াটার চেঞ্জ, চতুর্থত হচ্ছে আপনার ব্রিডিং ক্যাপাসিটি থেকে যে ব্রিডিং এর পেয়ার গুলো সেগুলো পেয়ার আপ করা, তারপরে হচ্ছে মাছ যখন ডিম দেবে বা বাচ্চা দেবে ওই বাচ্চাগুলোকে পরিপূর্ণ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে আলাদা করা। এই প্রত্যেকটা পর্যায়ে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। যদিও ভূমিকার পরিমাণটা অনেক বেশি হয়ে গেল, বাট তারপরও এই ভূমিকাটা আপনাদের আশা করি পরবর্তী পদক্ষেপগুলো আমাদের পর্যবেক্ষণ করার জন্য কাজে দেবে। তো আমাদের সেটআপটা আমরা আজকে একটু পার্ট টু পার্ট বলে দিই। ম্যাক্সিমাম আমি একটু বলে দিই, আজকে হয়তো বা ভিডিওতে আসা হলো কিন্তু পরবর্তীতে আমি আসতে পারবো কিনা জানি না, কারণ এই সেটআপে যা আছে সবই হচ্ছে আমারই ভাইয়ের, হাসান ভাই। তো উনি মোটামুটি করে এগুলো সব কন্টিনিউ করতেছে। জাস্ট আমি ভাই হিসেবে যতটুকু পারি সমন্বিতভাবে এটা ট্রাই করি, যেহেতু আমার এটা শখ। আমরা যদি কাজগুলো করবো আমি একটু একটা টাইম দেখিয়ে দিই ভাই, একটু এদিকে। আমাদের এটা হচ্ছে একটা কম্বাইন্ড চিকলেট ট্যাঙ্ক। এখানে কদাঙ্গ চিকলেট আছে, কিছু আখাড়া আছে, কিছু ফ্লাওয়ার হর্ন আছে। তো আমরা এই সেটআপটাকে আজকে আমাদের এই নিচের যে ট্যাঙ্কটা দেখা যাচ্ছে এটাও একটা কম্বাইন্ড। হ্যাঁ, এখানে মাছগুলো আসলে আপনারা যতটুকু জানেন যারা এই ক্ষেত্রে এক্সপেরিয়েন্সড আছেন তারা দেখলে বুঝতে পারবেন এগুলো আমাদের ম্যাক্সিমাম মাছগুলি ভীষণ এক্সক্লুসিভ এবং এর মাঝে ম্যাক্সিমামই বাংলাদেশে খুব কম পরিসরে ব্রিড করেছে। বাট আমরা যেহেতু এখন ব্রিডিং এ ফোকাস দিচ্ছি, আমরা এগুলোকে ব্রিডিং এর জন্যই নিয়ে যাব। তো সে জায়গা থেকে আমাদের এখানে যেই গ্রিন টেক্সাস গুলো আছে, বেশ কয়েকটি গ্রিন টেক্সাস ফুল অ্যাডাল্ট মোডে আছে, ওরা এখন ব্রিডিং পজিশনে আছে। তো ওদের জন্য আমরা একটা সেটআপ রেডি করবো। যেহেতু আমার ম্যাক্সিমামই হচ্ছে কম্বাইন্ড সেটআপ, আমরা এখান থেকে গ্রিন টেক্সাস গুলোকে এখানে একটা ব্রিডিং সেটআপে আমরা স্থানান্তর করবো। তো সেজন্য আমাদের এই ট্যাঙ্কটা পুরোপুরি রেডি করা থেকে শুরু করে যা যা লাগবে সেগুলো আপনারা আজকে আমাদের মাধ্যমে জানতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা কম্বাইন্ড সেটআপই থাকবে, বা সেখানে কিছু সিলেক্টিভ ফিশ থাকবে, এই সেটআপটা আমরা রেডি করবো। তারপর আরেকটু এদিকে একটু দেখাই আমি, এটা আমাদের একটা কম্বাইন্ড চিকলিট সেটআপ। এখানে কোনো একজন ব্রিডারের কাছ থেকে বেশ কিছু কালেক্ট করা মাছ সহ আমাদের নিজস্ব ব্রিড করা, যেগুলো আমরা আমাদের এখানে ব্রিড করেছি, এই মাছগুলো অনেক পরিমাণেই রয়েছে। আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে এখন আমরা কেনার চাইতে ব্রিডিং এ আমরা ফোকাস দিচ্ছি বেশি। আগে আমরা কিনে কিনে কালেক্ট করতাম, বাট এখন আমরা কেনার দিকে ফোকাসটা কম দিচ্ছি, এখন আমরা মূলত ব্রিডের দিকে ফোকাস করেছি। তো এই কম্বাইন্ড সেটআপ থেকে আমরা সিলেক্ট করে করে সাইজ অনুযায়ী কিছু মাছ আমরা কোয়ালিটি অনুযায়ী আলাদা করব। আমাদের পর্যায়গুলো আমি বলছি আবার, এখান থেকে কিছু মাছ আমরা সেটআপ থেকে আলাদা আলাদা করবো সাইজ অনুযায়ী, যেগুলো আমরা পরবর্তীতে এ গ্রেড বলেন, 2A grade বলেন, AAA grade বলেন, যে যাই বলেন না কেন, আমরা ইম্পোর্টেড গ্রেডে এই মাছগুলোকে আমরা গ্রুমিং করবো, সেজন্য আমরা এখান থেকে আলাদা করবো। সেম থিং এখানে আমরা এই কাজটা করবো। এগুলো আমাদের সব ঘরের বাচ্চা, এই মাছগুলো সব আমাদের ঘরের বাচ্চা। এখানে চিকলেট আছে, তারপরে ট্রাইমেক আছে মনে হয়, এখানে কিছু ট্রাইমেক আছে, চিকলেটের বিভিন্ন ভ্যারাইটি আছে। সেম এখানে আছে কিছু green Texas, green terror, এখানেও বেশ কিছু গ্রিন টেরর আছে, চিকলেট আছে, বেশ কিছু ভ্যারাইটি, যেগুলো আমরা সময় সময় বাচ্চা কালেক্ট করেছি। তারপর আরেকটা জিনিস একটু দেখাই, এটা আসলে আপনারা যারা মাছের হবি সেক্টরে আছেন তাদের জন্য অনেক ভালো লাগবে এই জিনিসটা দেখলে। আমি আরেকবার একটু দেখাই দিই আপনাদেরকে। আমাদের এটা হচ্ছে একটা ফায়ার মাউথ চিকলেট। বাংলাদেশের জন্য আমি বলবো অনেক এক্সক্লুসিভ একটা ব্রিড, ফায়ার মাউথ চিকলেট। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এই মাছটা অনেক ইউনিক ক্যাটাগরির একটা মাছ, যেটা আমরা আমাদের এখানে ব্রিড করছি। ইনশাআল্লাহ আমাদের যে এক্সপেকটেশন ইন ফিউচারে আমরা ইম্পোর্ট ছাড়াও বাংলাদেশের জন্য যারা ফিশ হবিস্ট আছে তাদের জন্য এই মাছগুলো তাদের হাতে, তাদের একুয়ারিয়ামে, তাদের ঘরের সৌন্দর্য, তাদের মনের সৌন্দর্য বাড়ানোর জন্য প্রত্যেকের হাতে আমরা তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। এখানে আমাদের অনেকগুলো বাচ্চা রয়েছে, প্লাস আমাদের এটারই পেয়ার যেটা রয়েছে, ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার, ওটা নিচে আরেক ব্যাচ বাচ্চা রেডি করছে। তো এগুলো আমরা আপনাদের হাত দিতে পারবো। এগুলোকে আমরা একটু আজকে একটু পরিচর্যার দিকে বলতে গেলে পানি চেঞ্জ করবো এবং ওদের জন্য একটা ভালো একটা এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করবো। আমাদের নিচে একটা বড় ট্যাঙ্ক আছে এটাতে। আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখুন flower horn, world wide unique একটা ব্রিড, ওয়ার্ল্ড ওয়াইড ইউনিক একটা ফিশ ক্যাটাগরি। এখানে আমাদের বেশ কিছু মাছ আজকে আমরা পেয়ার আপ করবো, যেগুলো ব্রিডিং এর জন্য অলরেডি ব্রিডিং চলছে। এই যে নিচে যেটা ঢাকা দেখা যাচ্ছে, এখানে একটা মাছ অলরেডি এগ লে করেছে, ওটা আমরা জাস্ট হ্যাচিং এর জন্য রেখেছি। ওটা নিয়ে আমরা কাজ করবো, ওটাও দেখাবো আপনাদেরকে।
মোটামুটি আজকে বেশ কিছু কাজই করবো, জাস্ট সময় নিয়ে ধৈর্য নিয়ে যারা ভিডিওটা দেখবেন আশা করি সবার জন্য খুব কাজে লাগবে। তো আমরা আর এখন কথা না বাড়াই, যদিও আমার মনে হয় অনেক বেশি কথা বললাম, সবার জন্য একটু বোর হতে পারেন, বাট কথাগুলো কাজে লাগবে। যারা নিউলি ব্রিডার হিসেবে আসতে চাচ্ছেন বা নিউলি ফিশ হবিস থেকে ব্রিডার হিসেবে আপনারা অ্যাটাচ হতে চাচ্ছেন এই সেক্টরে, আমাদের সাথে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আগানোর চেষ্টা করছেন, কারণ শখ তো শখই। আমি মনে করি বাইরে আড্ডা দেওয়ার চাইতে, বাইরে সময় পাস করার চাইতে, অনেক অনেক মানে ব্যয়বহুল শখ পালনের চাইতে এই ফিশ হবিস্ট হিসেবে এই শখটা পালন করা অনেক বেশি ভালো। তার কারণ হচ্ছে ওরা আপনাকে মেন্টাল রিক্রিয়েশন দেবে, ওরা আপনাকে মেন্টাল স্যাটিসফ্যাকশন দেবে। একটা বাচ্চা যখন হবে, ওটা বড় করবেন, তখন আপনার ভিতরে একটা অনেক বড় একটা তৃপ্তি আসবে। তো এই জায়গাগুলো থেকে আমি বলবো এটা অনেক ভালো একটা শখ, আপনারা পালন করুন, এই শখটা আপনারা পরিচর্যা করুন, একটা ফিউচার রেজাল্টও পাবেন। প্রত্যেকটা শখই এক পর্যায়ে গিয়ে ব্যবসায় রূপান্তরিত হয়। আপনারা সেই ব্যবসায়ের উদ্দেশ্যে হলেও আগে শখটাকে লালন করুন, আগে শখ পরিপূরণ করুন, তারপরে আপনাদের ব্যবসা আসবে ইনশাল্লাহ। আর কথা না বাড়াই, এরপরে আমরা পার্ট টু পার্ট চলে যাবো আমাদের কাজের অ্যাক্টিভিটিসে। তো আপাতত এই ভূমিকার পর্যায়টুকু এটুকু থাক, পরবর্তীতে আমরা সেট আপগুলো দেখাবো ইনশাল্লাহ।